Rekha Patra র ব্যক্তিগত নথি প্রকাশ্যে আনার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, আর এই নিয়ে তৃণমূলকে আক্রমণ অমিত মালবিয়ার। টুইটারে বিজেপির IT সেলের প্রধান লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা হওয়া উচিত। সন্দেশখালীর প্রতিবাদী মহিলাদের অবজ্ঞা করতে তৃণমূল বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের ব্যক্তিগত বিবরণ সহ সংবেদনশীল সরকারি তথ্য ফাঁস করে দিয়েছে। এর ফলে যে কোনো ঘটনার জন্য তৃণমূল দায়ী থাকবে। নির্বাচন কমিশনের কাছে এই নিয়ে আবেদন করেছেন তিনি, যাতে রাজ্যবাসীর তথ্য সুরক্ষিত থাকে।
Rekha Patra শুনেছি অসুস্থ হয়েছে, সন্দেশখালী থেকে বসিরহাট লোকসভার বিজেপি প্রার্থী। তো আমার মনে হয় অসুস্থ হলেও মাননীয় মুখ্যমন্ত্রীর তৈরি করা স্বাস্থ্যসাথী কার্ড রেখা পাত্রের আছে, এবং rekha patra শুধু তাই নয়, লক্ষ্মীর ভাণ্ডার পায়। মমতা ব্যানার্জি আমাদের দিদির সব প্রকল্প rekha patra পায়। যারা আমাদের মুখ্যমন্ত্রীর প্রকল্প পেয়েও দিদির বিরোধিতা করে তাদেরকে বলবো একটু ভেবে দেখুন, দিদির স্বাস্থ্যসাথী কার্ডেই কিন্তু আজকে rekha patra চিকিৎসা হতে পারে। মানুষ, সন্দেশখালীর মানুষ জানে যে rekha patra দিদির সমস্ত প্রকল্প গ্রহণ করেছে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারও এখনও রানিং পাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।